খবর শুনছেন Sotti Sangbad ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকের সারাদিনের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ ও তাজা সংবাদ। খবরের শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। মমতার আমলে আরএসএস এর শাখা 400 থেকে বেড়ে 12,000, সাসপেন্ড হয়ে বিস্ফোরক হুমায়ুন কবির। বিজেপির মুখ্যমন্ত্রী চাই, হুমায়ুনের ঘোষণায় মমতার ভবিষ্যৎবাণী মিলে গেল। আমার মাথা কেটে নেয় নেবে, গ্রেফতার করলে করবে, বাবরি মসজিদ তৈরিতে অনড় সাসপেন্ডেড হুমায়ুন। বাবরের রাজ প্রতিষ্ঠা করতে চাইছে শমীক ভট্টাচার্যের নিশানায় মমতা, সাসপেন্ড হওয়া হুমায়ুন কবিরকে নিয়ে চরম বিতর্ক। সাসপেন্ড তো করলেন, কিন্তু হুমায়ুনের বাবরি মসজিদ তৈরির পেছনে মমতা নেই তো, বিস্ফোরক শুভেন্দু। এসআইআর এর আবহেই মারাত্মক অভিযোগ, নিঃসন্তান বৃদ্ধাকে মা সাজিয়ে জাল নথি, লক্ষ্মীর ভাণ্ডার আত্মসাতের অভিযোগ এক বাংলাদেশের বিরুদ্ধে। এই নাটক আর চলবে না, হুমায়ুন সাসপেন্ড হতেই তোপ দাগলেন সজল ঘোষ। বাবরি বিতর্ক নিয়ে নতুন উত্তেজনা রাজ্যে। বাংলা বিদ্বেষ বিজেপি, বাংলায় ডিটেনশন ক্যাম্প হবে না, সুপ্রিম কোর্টের নির্দেশের পর সোনালী খাতুনের নাম তুলে কেন্দ্রকে কড়া বার্তা মমতার। এসআইআর, বাংলার ভোটার তালিকায় এখনো পর্যন্ত খোঁজ নেই 52 লক্ষের, হিন্দু বেশি না সংখ্যালঘু? এসআইআর এ ভুতুরে ভোটার বাদ দিতে হিয়ারিং এ বাজিমাত, অঙ্ক বুঝেই এই দাবিতে অনড় শুভেন্দু। আপনাকে প্রাক্তন করব, মুসলমানদের ভোটে মুখ্যমন্ত্রী হয়ে কি করেছেন, পাল্টা আক্রমণে হুমায়ুন। 2208 থেকে 7 মৃত্যুহীন নিখোঁজ স্থানান্তরিত ভোটারের বুথ কমল ভুতুরে গতিতে। ওয়াকফ নথি আপলোডের সময়সীমা বাড়ানোর দাবিতে মালদা প্রশাসনিক ভবনের সামনে মিমের বিক্ষোভ। বাংলা বাঁচাও যাত্রাকে সংহতি জানিয়ে বীরভূমে পদযাত্রা। উচ্চ মাধ্যমিকের ফি নিয়ে রাজ্যের তুলোধনা শুভেন্দুর পাল্টা আসরে নামলেন ব্রাত্য। সেদিন সিরাজউদ্দৌলা এত বড় সম্মান দেখানোর পরেও নাম না করে হুমায়ুনকে মীর জাফর, নিশানা তৃণমূল নেত্রীর। স্ত্রী ছেড়ে যাওয়ার পর নেশায় ডুবে যুবকের রহস্য মৃত্যু, একই বাড়িতে থেকেও টের পেলেন না মা দিদি, চাঞ্চল্য উত্তরপাড়ায়। মার্কিন ভ্রুকুটি উপেক্ষা দিল্লির, বিমানবন্দরে লাল কার্পেট, নামতেই পুতিনকে জড়িয়ে ধরলেন মোদি। 16 বছর ধরে ঘর ছাড়া, দিদির টানে পথেই জীবন, বহরমপুরে আবার হাজির মমতা ভক্ত সোমনাথ। চপের দোকানের আড়ালে ঘণ্টা চুক্তিতে মধুচক্র, হাতে নাতে আটক তরুণ তরুণী, তেহট্টে হইচই। আলাদা ফর্মে ডিক্লারেশন দিয়ে সই করতে হবে বিএলও বিএলএদের, এলো নতুন নির্দেশ। ধার্মিক চোর, চুরি করে গীতার ওপর 50 টাকা রেখে গেল চোর, সিসিটিভি ফুটেজে অবাক কালনার ব্যবসায়ীরা।
মৃত ভোটারের নাম নেই, একটাও ফর্ম ফেরেনি এমন বুথের সংখ্যা 2208 থেকে কমে দাঁড়ালো 7। কি কারণ? 135 আসনের লড়াইয়ের হুঙ্কার হুমায়ুনের, ইউজ অ্যান্ড থ্রোই মমতার নীতি, মুখ্যমন্ত্রীকে আগুনে আক্রমণ অধীরের। বঞ্চিত বাংলা, সংসদে অভিষেকের প্রশ্নে প্রকাশ্যে এলো কেন্দ্রের বৈমাতৃসুলভ পদক্ষেপ। মুর্শিদাবাদে অশান্তি তৈরির চেষ্টা, হুমায়ুনের সাসপেন্ডের দিনই বললেন মমতা। 27 ঘন্টার দিল্লি সফরে একবারও বাথরুমে যাবেন না পুতিন, কারণ জানলেন অবাক হবেনই। ভারত বাংলাদেশ সীমান্তে স্কুল ছাত্রীদের হেনস্থা, বাংলাদেশি যুবকের ভিডিও ঘিরে তোলপাড়। রেজিনগরে হুমায়ুনের বাবরি মসজিদ, হাইকোর্টে গড়ালো জল। 2208 থেকে এক ধাক্কায় মাত্র 7, রাজ্যে মৃত বা স্থানান্তরিত ভোটারহীন বুথের সংখ্যা আরও কমল, কোন জেলায় কত? অঙ্গনবাড়িতে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা লোপাট, বসিরহাটে কর্মীর বাড়ির বাইরে বিক্ষোভ। কোটি কোটি টাকার ঋণের টোপ দিয়ে তথ্য চুরি, ভয়ঙ্কর প্ররোচনা, ঋণ দেওয়ার 87টি অ্যাপ নিষিদ্ধ করল কেন্দ্র। হেমন্ত সোরেন যোগ দিচ্ছেন এনডিএতে, জবাব দিলেন কংগ্রেসের বেণুগোপাল। এই ডিসেম্বর থেকেই অকেজো হয়ে যেতে পারে আপনার প্যান কার্ড, যদি এই কাজ করা না থাকে। জম্মু কাশ্মীর মেডিকেল কলেজে ভর্তি নিয়ে তুমুল উত্তেজনা, 42 জন মুসলিম পড়ুয়ার ভর্তির প্রতিবাদে পথে বজরং দল, দাবি হিন্দুদের জন্য সংরক্ষণ। ফের দুর্ঘটনা উত্তরপ্রদেশে, লরিতে ধাক্কা গাড়ির, 2 বাঙালি সহ 4 ডাক্তারি পড়ুয়ার মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। তার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কয়েক বছরের মধ্যে রাজ্যে একটি ধর্মীয় সংগঠনের শাখা বৃদ্ধির রেকর্ড নিয়ে অভিযোগ উঠেছে। রিপোর্ট বলছে, গত কয়েক বছরে এই শাখার সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। রাজনৈতিক মহলে এই বৃদ্ধিকে বিভিন্ন দিক থেকে দেখা হচ্ছে। কেউ এটাকে স্থানীয় সমাজে সংগঠনের সক্রিয়তা ও প্রসারের লক্ষণ বলছেন, আবার অনেকে এটাকে ভোট ও পারিপার্শ্বিক রাজনৈতিক প্রভাব বাড়ানোর কৌশল হিসেবে দেখছেন। এই বিতর্কের দরুন সংশ্লিষ্ট নেতাদের আচরণ, সরকারি নথি ও নিবন্ধন প্রক্রিয়া খতিয়ে দেখার দাবি উঠেছে এবং স্থানীয় প্রশাসন ও রাজনৈতিক পর্যায়ে বিষয়টি নিয়ে তীব্র রাজনৈতিক মিছিল আন্দোলন দেখা যাচ্ছে। রাজ্য রাজনীতির এক অংশে এক নেতার সম্প্রতি দেওয়া মন্তব্য কয়েক দফা আলোচনার জন্ম দিয়েছে। নেটিজেন ও রাজনীতি বিশ্লেষকেরা এই মন্তব্যকে ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল ও সামাজিক প্রত্যাশার প্রদর্শন হিসেবে বিশ্লেষণ করছেন। মন্তব্যটি স্থানীয়ভাবে সরকারের প্রতি আস্থা পরীক্ষা এবং বিরোধী দলের রণনীতির সাথে জড়িয়ে ব্যাখ্যা করা হচ্ছে। রাজনৈতিক পর্যায়ে এটি সমর্থক প্রতিপক্ষ উভয়ের মধ্যে তীক্ষ্ণ প্রতিক্রিয়া ও সমালোচনার সূত্রে পরিণত হয়েছে। ফলে পার্টির অভ্যন্তরীণ সমন্বয়, জনমত ধরা ও ভবিষ্যৎ কণ্ঠস্বরগুলো নিয়ন্ত্রণের প্রশ্ন তুলছে।
নির্দিষ্ট একটি বিবৃতি বা প্রতিজ্ঞা নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। ওই ব্যক্তি কঠোর ভাষায় নিজের অবস্থান সাফ করেছেন এবং বলেছেন, যতটা নিজের লক্ষ্য সেটি করেই যাবেন, এমন সংকেত দিয়েছেন। এই মন্তব্য প্রশাসনিক ও আইনি নজরকেও টানছে, কারণ বক্তব্যের ধরন ও সম্ভাব্য প্রভাব নিয়ে মানুষের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। স্থানীয় নেতারা, দলের সমর্থক ও প্রতিপক্ষ সবার মন্তব্য মিলিয়ে রাজনৈতিক উত্তেজনা বাড়ছে এবং প্রশাসন সতর্ক অবস্থান নিচ্ছে যাতে বিধিসম্মত ব্যবস্থাই চলমান থাকে। এসআইআর সংক্রান্ত পরিবেশে এক গুরুতর অভিযোগ উঠেছে। রিপোর্ট অনুযায়ী কোনো আর্থিক বা ঐতিহাসিক প্রতিষ্ঠানের তহবিল ও সম্পদ সরাসরি বা পরোক্ষভাবে অপব্যবহৃত হয়েছে এবং অভিযোগ করা হচ্ছে, যেখানে অভিযোগকারী পরিচয় হিসেবে নিঃসন্তান একজন বৃদ্ধাকে মা হিসেবে উপস্থাপন করে জাল নথি তৈরির কথা উল্লেখ করেছেন। এই ধরনের অভিযোগগুলো তদন্তের আওতায় আনার দাবি উঠেছে। স্থানীয় প্রশাসন ও সংশ্লিষ্ট সংস্থাগুলোকে এখন সত্য মিথ্যা যাচাই করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে বলা হচ্ছে, কারণ তহবিল বা সম্পত্তি সংক্রান্ত অনিয়ম সমাজে আস্থা ক্ষুণ্ণ করে এবং নৈতিক সমস্যাও তোলা হয়। ওই ব্যক্তির সাসপেন্ড ঘোষিত হওয়ার পর রাজ্য রাজনীতিতে নতুন উত্তেজনা দেখা দিয়েছে। সমালোচকরা বলেছেন, সিদ্ধান্ত যথেষ্ট নয় বা দেরিতে দেওয়া হয়েছে। অপরদিকে সমর্থকরা এটাকে রাজনৈতিক উদ্দেশ্যে করা বলে অভিযোগ তুলেছেন। ঘটনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন রাজনৈতিক প্রচারণা, বিবৃতি এবং গণমাধ্যমে তীব্র আলোচনা হয়েছে। বিশেষ করে রাজ্য স্তরের নেতারা উত্তেজক ভাষা ব্যবহার করে বিতর্ককে আরও জোরালো করেছেন। প্রশাসনিক কর্তৃপক্ষকে পরিস্থিতি শান্ত রাখতে এবং আইনি ফ্রেমওয়ার্কে কাজ চালাতে বলা হচ্ছে। ওই অঞ্চলের রাজনৈতিক প্রেক্ষাপটে কিছু প্রতিপক্ষ নেতা বা অংশীরকেও এই ঘটনার সঙ্গে সংযুক্ত করে তীব্র ভাষায় সমালোচনা করা হয়েছে। তাদের অভিযোগ অনুসারে এসব কর্মকাণ্ড সমাজে বিভাজন সৃষ্টি করতে পারে এবং ধর্মীয় বা সাংস্কৃতিক সংবেদনশীলতাকে আঘাত করতে পারে। এ ধরনের অভিযোগ, প্রতিবাদ রাজ্য জুড়ে সামাজিক উত্তেজনা বাড়াতে পারে। তাই স্থানীয় প্রশাসন ও সামাজিক নেতাদের শান্তি বজায় রাখা আহ্বান করা হচ্ছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সক্ষম পরিকল্পনা গ্রহণের প্রয়োজন দেখা দিচ্ছে। রাজ্যের এসআইআর প্রক্রিয়ার প্রেক্ষিতে ভোটার তালিকা আপডেট ও যাচাই পর্ব চলাকালীন সাধারণ নাগরিক ও স্থানীয় অভিবাসী সম্প্রদায়কে কেন্দ্র করে নানা মামলা অভিযোগ উঠেছে। এসব অভিযোগের মধ্যে কেউ কেউ সম্পত্তি অনুমান, দালালি বা অনৈতিক কাগজপত্র ব্যবহার করে সুবিধা নেওয়ার অভিযোগও তুলেছে। ফলে প্রশাসনকে এখন একদিকে তালিকা শোধন নিশ্চিত করতে হবে, অন্যদিকে দূষিত বা জাল নথি শনাক্ত করে ন্যায্যতা রক্ষা করতে হবে।